আমরা এসে গেছি আজকে সৃজনী নার্সারিতে। চলো তোমাদের সৃজনী নার্সারিটা একটুখানি ঘুরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? মিয়া গার্ডেন, তো এই হচ্ছে গেট। চলো আমরা এখানে ঢুকে যাচ্ছি। এখানে সকাল সাতটা থেকে নার্সারিটা খোলা হয়। তোমরা যারা এখানে আসতে চাও আসতে পারো। এটা আরেকটা কথা, এটা নার্সারি ছাড়াও এটা কিন্তু একটা পিকনিক স্পট। এখানে কিন্তু পিকনিক করা যায় বা যে কোনো ছোটোখাটো অনুষ্ঠান এখানে করা হয়। দেখো সব ব্যবস্থা আছে, ক্যাটারিংয়েরও ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশ। চলো তোমাদের একটু নার্সারিটা ভিজিট করাই। এই দেখো, এই নার্সারিটার নাম হচ্ছে সৃজনী নার্সারি। এই দেখো গাছ ভাড়া পাওয়া যায়, যে কোনো অনুষ্ঠানের জন্য এখানে গাছ ভাড়া পাওয়া যায়, আবার বিক্রিও করা হয়। ফোন নাম্বার দিয়ে দেওয়া আছে। চলো তোমাদেরকে ভিতরটা একটু দেখাই। এখন আপাতত শীতের গাছটাই বেশি আছে। এই দেখো অ্যাডেনিয়ামগুলো এখন তুলে দেওয়া হয়েছে, এগুলোকে আবার নতুন করে রিপোর্ট করা হবে। এখানে অনেক হ্যাঙ্গিংও আছে, এরপরেও এসে তোমাদেরকে দেখাবো। আপাতত শীতের গাছগুলো দেখাই। দেখো এখানে অনেক গোলাপ আছে, আর চন্দ্রমল্লিকা তো আছেই দেখতে পাচ্ছ। তো এই সব গাছগুলো কি তিরিশ টাকা করে শীতের?
হ্যাঁ হ্যাঁ,
এই শীতের সব গাছ এখানে তিরিশ টাকা করে তোমরা পেয়ে যাবে। তো দেখো, হুম দেখতে পাচ্ছ,
মন্দিরে আসে
হ্যাঁ বড় বড় চন্দ্রমল্লিকা, দেখো অনেক বড়
ডেলি আপনারা
আসি না, অন্যদিকে আসি।
বড় বড় চন্দ্রমল্লিকা, এগুলো কিন্তু তিরিশ টাকা করে, ঠিক আছে? তো এই দেখিয়ে দিলাম। তোমরা যারা এখানে আসতে চাও খুব ইজি, একদম ত্রিপুরা মন্দিরের ঠিক পেছন দিকে বা পার্লামেন্ট ক্লাবের একদম পা কাছেই একদম নার্সারিতে চলে আসবে।
থেকে আবার আসছে
এই হচ্ছে এই কাকার নার্সারি, ফোন নাম্বার দিয়ে দিয়েছি। ফুলের গাছ নয়, এখানে কিন্তু ফলের গাছও রয়েছে। চলো একটু দেখাই ফলের গাছ কি আছে। দেখো কত সুন্দর কমলা লেবু গাছে, কত বড় কমলা লেবু হয়ে আছে।
এটা নাগপুরের কমলা, যেটা বড় মোলাম,
এটা হচ্ছে নাগপুরের কমলা। আচ্ছা আচ্ছা, দেখো তোমাদের দেখিয়ে দিই কত বড়, আমার হাতের থেকেও বড় সাইজ, দেখেছো?
আর এটা হলো বারো মাসের কমলা।
আচ্ছা এই দেখো বারো মাসের কমলা লেবু, তো দেখে নাও।
এটা ফলটা হবে এইটুকু, এটা চাটনি খাওয়া যায়।
ছোট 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 ছোট। আচ্ছা, ও আচ্ছা, ওই যে টক ফল যেটা হয়, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এটাকে এটাকে বলে কান, আমরা বলি কানকট লেবু,
আচ্ছা আচ্ছা, খুব টক ওইটা।
মানে কানে লাগে আর কি, এই জন্য কানকট নাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলি চাইনিজ আর কি।
চাইনিজ, হ্যাঁ প্রচুর হয়, প্রচুর গাছগুলো।
ওই যে তোমার ওইদিকে একটা দেখো, ওই যে ওই যে
দেখি সর সর সর,
লেবুর গাটা কিরম না,
ওই যে ওই জিনিসটা, এই যে এই যে এদিকে না, এই যে এই যে ডালিমটা, এইটুকু এটুকু হবে, মানে খাওয়ার মতন না, দেখার সৌন্দর্য।
কি দেখাচ্ছি দেখ। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখতে ভালো লাগে। আচ্ছা আচ্ছা,
শুধু দেখার জন্য।
বারো মাসেই হবে এটা, বারো মাসে।
অর্নামেন্টাল যেগুলোকে বলে ওই আর কি। তো দেখো এখানে অনেক ধরনের কলিয়াসও রয়েছে।
কলিয়াস দেখতে পেয়েছো, এগুলো সব কিন্তু নতুন চারা করা হয়েছে। তো তোমরা যারা নেবে এখানে কিন্তু এসে যোগাযোগ করবে।
চাইনিজ জিনিস তো এটা নতুন বড়
পূর্ণ ভিডিওটা তোমাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
সৃষ্টি হয়
আর যারা আসতে চাও ফোন নাম্বার তো দিয়ে দিয়েছি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও।
দ্বিতীয়ত পৃথিবীতে এটা ছড়ায় যায় যাতে
আর নার্সারিটা অবশ্যই একবার এসো, নিজেদের পছন্দ মতো গাছ কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে, ঠিক আছে?
জিনিসের চীনের কোনো কথা এই যে পাঁচ চীনের ভিতরেই থাকে।